একটা বড় রাজনৈতিক দল যারা হচ্ছে এখন নাকি ক্ষমতায় যেতে চায়, প্রধান দায়িত্বে আসতে পারবে না, ক্ষমতার সর্বোচ্চ আসনে বসতে পারবে না, সেই ধরনের রাজনৈতিক দলের প্রধানের আইডি থেকে যখন হচ্ছে পেশাদারি নারীদেরকে বেশ্যাকরণ করা হয়, সেই আমরা সেইটার প্রতিবাদে আজকে ঝাড়ু মিছিল করেছি। এবং এই ঝাড়ু মিছিল হচ্ছে আমরা হ্যাক হোক বা না হোক, যদিও হ্যাক না হওয়ার তেমন যুক্তিযুক্ত কোনো প্রমাণ এখন পর্যন্ত আমাদের সামনে আসে নাই, তাও আমরা বলবো যে হ্যাক হোক বা না হোক, এই ধরনের কথাবার্তা তারা যদি ক্ষমতায় আসে এবং ক্ষমতায় নাও আসে, এই ধরনের কথাবার্তা বলার বলার যেন কোনো রকমের কোনো সরকারি যেন এই ধরনের কথাবার্তা বলতে সাহস না পায়, তার জন্য আমরা একটা আজকে প্রতীকী বিক্ষোভ মিছিল করেছি। আপনারা জানেন যে গণ অভ্যুত্থানের পর থেকেই নারীরা যেভাবে গণ অভ্যুত্থানে সম্মুখ সারিতে ছিল এবং তাদেরকে সাইডলাইন করার জন্য বিভিন্নভাবে আস্তে আস্তে তাদেরকে হচ্ছে সামাজিকভাবে ছোট করে দেখানো হয়েছে। এবং এই ছোট করে দেখানোর কারণ হচ্ছে আমরা দেখেছি যে, আর আপনারা জানেন যে এমন একটা দল যেখানে হচ্ছে জুলাই সনদে সাইন করেছে, কিন্তু জুলাই সনদে যেই ধরনের প্রতিশ্রুতি, যেমন হচ্ছে নারী প্রার্থী মনোনয়ন, সেই নারী প্রার্থী মনোনয়নের জায়গাটা লঙ্ঘন করে কিভাবে জিরো পার্সেন্ট মনোনয়ন দিয়ে তারা একটা জাতীয় নির্বাচন করে। আপনারা জানেন যে বাংলাদেশে একান্ন পার্সেন্ট ভোটার হচ্ছে নারী ভোটার, সেই নারী ভোটারদের ভোটেই কিভাবে হচ্ছে পুরুষরা আসবে ক্ষমতায়, এই ধরনের বিষয়গুলো খুবই হাস্যকর। আপনারা জানেন যে জোটে কিছু নারী প্রার্থী দিয়ে উইমেন কার্ড খেলা হচ্ছে এখানে। আমরা জানি যে কতটা তারা নারী বিদ্বেষী কাজ করছে। এই পর্যন্ত নারীদেরকে সাইডলাইন করার জন্য স্লাট শেমিং কে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। এই স্লাট শেমিং করার মাধ্যমে গ্রামে গঞ্জে যেই নারীটা হচ্ছে মানে কাজে কর্মে যাবে, গার্মেন্টস কর্মী গার্মেন্টসে যাবে, তার বেতন নিয়ে টানাপোড়েন পড়বে, তার অর্থনৈতিক অবস্থা কেমন হবে, তার সামাজিক অবস্থা কি হবে। আমরা জানি যে যারা হচ্ছে ওয়ার্কিং উইমেন, তারা যে তার ঘর, তার হচ্ছে পেশা সব কিছু ব্যালেন্স করে চলতে হয়। এর মধ্যে তাকে যদি এই ধরনের বেশ্যাকরণ করা হয়, তার উপরে নানান ধরনের প্রেশার চলে আসে, সামাজিক প্রেশার। এবং রাষ্ট্র যখন এটাকে মদতদাতা হিসেবে কাজ করে, তখন মনে হয় যে এই দেশে আসলে কি নারী বিদ্বেষিতা বাড়ছে। আমার মনে হয় যে নারীদেরকে যারা হচ্ছে এখনও মানে ভাবছে যে নারীদের রাজনৈতিক প্রতিনিধিত্ব কোথায়, এই রাজনৈতিক প্রতিনিধি মানে কি? আমাদের পার্লামেন্টে হচ্ছে নারীরা যায় হচ্ছে পলিসি মেক করতে। এই পলিসি মেক যদি নারীরা না করে, আমার মনে হয় যে এই নারী বিদ্বেষী কর্মকাণ্ড ভবিষ্যতে আরও বাড়বে। এটা জাস্ট আপনারা দেখবেন যে ট্রায়াল, এটা কিছুই না। আমার মনে হয় যে সামনে আরও বড় কিছু আসতে যাচ্ছে, যার জন্য আমরা আমরা মনে করি যে আমাদের নাগরিকদের, আমাদের রাষ্ট্রের সকল নাগরিকদের এই নিয়ে কথা বলতে থাকতে হবে। এবং হচ্ছে সামনে নির্বাচন, এবং এই নির্বাচনে আপনারা দেখবেন যে নারীরা ভোট চাইতে গিয়ে, যেই দলেরই হোক, ভোট চাইতে গিয়ে হামলার শিকার হচ্ছে, সেটার আমরা প্রতিবাদ জানাই। এবং নারীদের সেফটি, যারা হচ্ছে প্রচারণায় যাবে তাদের সেফটি নিশ্চিত করার জন্য ইন্টারিম গভর্নমেন্টের স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আমার আবেদন রইবে। এবং হচ্ছে এই নিরাপত্তা দিয়ে এবং হচ্ছে নারীরা যেন ভোট কেন্দ্রে ভোট দিতে পারে সেই নিরাপত্তাটুকু যেন ইন্টারিম দিতে পারে সেই ব্যবস্থা করা।
আচ্ছা, আপনারা এই প্রতিবাদ জানাচ্ছেন, তারা বলছে আইডি হ্যাক হয়েছে, তাদের কাছ থেকে জামাত তো বিবৃতি দিয়েছে। তো এই যে আপনারা প্রতিবাদ করছেন, আপনারা কি সাইবার বুলিং এর শিকার হচ্ছেন বা হবেন বা কি?
আপনারা দেখেন না, আপনাদের এই ভিডিওগুলোর নিচে কমেন্টের গালিগুলো দেখেন, জাস্ট কমেন্টের গালিগুলো দেখলেই বুঝবেন যে ওই মানে আমরা যাদের বিপক্ষে হচ্ছে প্রতিবাদ কর্মসূচি চালাচ্ছি তার বিপক্ষেই কিন্তু আমরা মানে দাঁড়িয়েছি, এবং তাদের সাপোর্টাররা কিভাবে নারীদেরকে স্লাট শেম করে আপনারা কমেন্ট সেকশন দেখলেই বুঝবেন তারা নারীদেরকে কিভাবে দেখে, কোন চোখে দেখে। আমার মনে হয় তো যে এই যে হ্যাকার হ্যাকার ভাই যদি হ্যাকারও করে তাদের মনের কথাই আমার মনে হয় কোনোভাবে বলে দিছে, কিন্তু আমার মনে হয় যে এই কমেন্টে দেখবেন যে তাদের সাপোর্টাররা কী ধরনের মিসোজিনিস্ট, এবং হচ্ছে তারা নারীর, আপনারা জানেন যে আল জাজিরার যেই বক্তব্যটা, তারা বলেছেন যে আমাদের দলে কখনো হচ্ছে নারী প্রধান হতে পারবে না, তার মানে এইটা নাকি মানে আল্লাহ প্রদত্ত, এই ধরনের কথা বুলশিট।
নারী প্রধান।
আমাদের দেশে এখন পর্যন্ত সারা পৃথিবীতেই নারীরা শিক্ষাক্ষেত্রে, কর্মক্ষেত্রে এবং বিজ্ঞান বিজ্ঞান তারপর হচ্ছে ক্রীড়াক্ষেত্রে সব দিক থেকে এগিয়ে যাচ্ছে। যখন এমন ধরনের পরিবেশ তৈরি হয় যখন হচ্ছে নারী নারীরা এগিয়ে যাচ্ছে কিন্তু হচ্ছে তাদেরকে বেশ্যাকরণ করা হচ্ছে, আমার মনে হয় এটা হচ্ছে নারী শিক্ষাকে ডিমোটিভেট করা, একটা জাতির মধ্যে নারীদেরকে আরও বেশি স্লাট শেম করা, যেন হচ্ছে তারা পলিসি মেকিং জায়গায় যেতে না পারে, এই রাজনৈতিক বলয়টা যেন না ভাঙতে পারে, এইটাই হচ্ছে আমার মনে হয় ইয়ে।